বন্ধুরা, আমরা যে গাছটি দেখছেন এই গাছটি হলো বন চিচিঙ্গা। এই বন চিচিঙ্গা খুব তেতো হয়, কৃমিনাশকের কাজে লাগে। বন্ধুরা, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট অবশ্যই করবেন এবং যে কোনো গাছের জন্যে 8250282181 কল করতে পারেন। এখানে সমস্ত কবিরাজি এবং তান্ত্রিক গাছ পাওয়া যায়, আর ডিটিআর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সব জায়গায় গাছ পাঠানো হয়। এটা ছিঁড়ে ফেলি, এই যা দানা পেকে গেছে রে।